আছে আমাদের ভাই রিজওয়ান দেবী সাহেব, হাটপুকুরিয়া, আইচা ধানগোলা দাঁড়িয়া বাজার, দুটি টিমের উদ্দেশ্যে বলছি ভাই, আপনারা তাড়াতাড়ি টিম মাঠের মধ্যে প্রবেশ করান। দেখতে দেখতে রাত 12:30 বেজে গিয়েছে। রেফারি সাদ্দাম সর্দার ও ইকবাল এখন আহমেদ, আপনারা দুটি রেফারি মাঠের মধ্যে চলে আসুন।
ভার্সেস আইচা ধানভান্ডার দাঁড়িয়া স্টার প্লেয়ার বাবু গাতি। দ্বিতীয় খেলা বর্মনি পাওয়ার টিলার ভলিয়া স্টার প্লেয়ার হ্যাপলো ভার্সেস ভলিয়া আধারপাড়া কাকা ভাইপো স্টার প্লেয়ার সাদ্দাম গোটাবর।
মাঠে টিম লাভবে দাদা, মাঠে টিম লাভবে।
তৃতীয় খেলা মানিশ্বর ট্রাভেল হাটপুকুরিয়া star player Raju Naiya versus Sun diagnostic centre Dosahar star player Selim. চতুর্থ খেলা ইখতিয়ার মন্ডল তিরপি স্টার প্লেয়ার ছোট রাজু ও মেহেদি ভার্সেস শফিকুর রহমান মোল্লা ও জুলফিকার তরফদার স্টার প্লেয়ার রেজা তেঁতুলবেড়িয়া। পঞ্চম খেলা আনাপ আফরোজ মধ্য ভলিয়া star player Nasir versus SHA মধ্য ভলিয়া স্টার প্লেয়ার অমরনাথ। উভয় দলের কর্মকর্তার কাছে অনুরোধ, আপনারা প্লেয়ার রেডি রাখবেন। প্রত্যেক খেলা শেষ হওয়ার 1 মিনিটের মধ্যে মাঠের মধ্যে প্রবেশ করাবেন। প্রথম যে খেলাটি অনুষ্ঠিত হবে, বারবার অ্যানাউন্স করা হচ্ছে, আপনারা কেন প্রবেশ করাচ্ছেন না বুঝতে পারছি না। রিজওয়ান মন্ডল হাটপুকুরিয়া ভার্সেস আয়শা ধানভান্ডার দাঁড়িয়া, 2 মিনিটের মধ্যে মাঠের মধ্যে প্রবেশ করা।
সাদ্দামের খেলা যত সম্ভব 3 নম্বর খেলা হবে, 3 নম্বর।
রেফারি ইকবাল এখন আপনি মাঠের মধ্যে চলে আসুন।
যে দুটি টিমের নাম ঘোষণা করা হয়েছে আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছি, আপনারা অবিলম্বে মাঠে আসুন।
দাদা সাদ্দামের খেলা 3 নম্বর হবে, 3 নম্বর খেলা।
কি পরিবেশ তৈরি হয়েছে সেটা আপনারা বুঝতে পারছেন। আর এই যে পরিবেশ তৈরি হয়েছে সেটা কিন্তু আপনাদের জন্য, আপনাদের খেলা দেখার জন্য। যে অবস্থা বর্তমান দক্ষিণ 24 পরগনা আপনারা চষে বেড়াচ্ছেন, আপনারা বুঝতে পারছেন কি অবস্থা। আমাদের সাধারণ ভারী তাই বলছি আপনাদের কাছে অনুরোধ করছি প্লেয়ার ভাইরা, আপনাদের কাছে একান্ত অনুরোধ, আপনারা অবিলম্বে মাঠে আসুন।
বড় রাজু 2 নম্বর খেলা।
রেফারি লিম্পন এখন আপনি মাঠের মধ্যে প্রবেশ করুন। আমাদের প্লেয়ারদের আসার রাস্তাটা পরিষ্কার করতে হবে।
বাবুর খেলা প্রথম খেলা।
রেফারি আসতে পারছে না, ওই জায়গাটা পরিষ্কার করতে হবে, ওখান থেকে আসতে দিতে হবে তো।
সাদ্দামের সঙ্গে পড়েছে হেবলো।
রিজওয়ান মন্ডল হাটপুকুরিয়া ও আয়সা ধানভান্ডার দাঁড়িয়া 2 মিনিট টাইম দিলাম, না হলে কাউন্সিল উপযুক্ত ব্যবস্থা নেবে।
প্রায় 16,000 14,000।
দেখতে দেখতে
আমানুল্লাহর খেলা হবে, আমানুল্লাহর খেলা নাসিরের সঙ্গে।
হাটপুকুরিয়া মাঠের মধ্যে প্রবেশ করেছে। রেফারি লিম্পন এখন আপনি মাঠের মধ্যে প্রবেশ করুন। আয়সা ধানভান্ডার দাঁড়িয়া আপনার টিমকে মাঠের মধ্যে প্রবেশ করান।
টিম কর্মকর্তা অসংখ্য ধন্যবাদ। সাথে সাথে প্রতিদ্বন্দ্বী টিমকে অনুরোধ জানাচ্ছি, আপনি মাঠে নামিয়ে দিন। সেই সাথে জানাচ্ছি রেফারি ইকবাল এখন আপনি মাঠের মধ্যে আসুন, টিম মাঠের মধ্যে প্রবেশ করেছেন। ইকবাল আহমেদ এখন টিমটি আপনি মাঠের মধ্যে আসুন, মাঠের মধ্যে টিম প্রবেশ করেছেন, আপনার অপেক্ষা করছেন, আপনি মাঠে আসুন।
বললে এক পয়েন্ট হবে। রেফারি ইকবাল আহমেদ দু চার কথা বলবে, তারপরে খেলা শুরু হবে।
তার সঙ্গে খেলছে হাকিম, মিরাজ,
বলবে
10 2 10, 2 পয়েন্টে 1 পয়েন্টে হারছি। পিছনে যে তক্তা আছে তক্তার ওপরে যদি কোনো প্লেয়ার পড়ে যায় 1 পয়েন্ট হবে, আর যদি পড়ে যাওয়ার আগে যদি 1 পয়েন্ট মেরে আসে তাহলে 2 পয়েন্ট হবে।
আমার নাম কারিম।
আর এরা ডাকাতে কাটতে যদি এরকম বাইরে চলে আসে তাহলে খেলা কিন্তু
একদিকে আছে বাবু, অপরদিকে আছে আসাদুল ও বাবু সোনা।
Thank you Iqbal.
তক্তার পিছনে শুধু ক্যাপ্টেন থাকবে, বাকি যারা বসে আছে সবাই সরে যাবে। সেদিকটা ওরা একটু সরিয়ে দাও, ওদের বাচ্চাগুলো নিচে বসে দাও।
এখন খেলা চালু হচ্ছে, একদিকে আছে বাবু সোনা আসাদুল। হ্যাঁ,
সেই ওই দিকে গ্রামের ওপরে ঘর, ওই টিমগুলো
কোন টিমগুলো?
একটি বাইকের চাবি পাওয়া গিয়েছে, রেশন দোকানের পাশে একজন নিয়ে দাঁড়িয়ে আছে। কারোর যদি হয়
খেলাটি খুব সুন্দর হবে। একদিকে আছে বাবু সোনা আসাদুল ও অপর দিকে আছে গাঁতি বাবু সাবির। একদিকে আছে আসাদুল, বাবু সোনা, রবিউল ঘুমন্ত, হাকিম, মিরাজ ও আবু সালে।
আপনি আমাদের কাউন্সিলে চলে আসবেন।
আর একদিকে আছে তাপি, গাঁতি বাবু, সাবির। এখন ডাকা আছে আসাদুল।
হাই ভোল্টেজ ম্যাচ, খুবই সুন্দর পয়েন্ট নিয়ে এলো আসাদুল। কোর্টের পয়েন্ট খুলে গেল অবশ্যই 1 পয়েন্ট। সাদ্দামের খেলা ক নম্বর?
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ,
মোহেন
ওই তো
আমি করে
ওই 6 নম্বর,
2 নম্বর, 2 নম্বর কি 3 নম্বর আছে? এখন খেলা হচ্ছে গাঁতি বাবু, ডাকাচ্ছে গাঁতি বাবু।
খুবই সুন্দর,
নাসিরের খেলা লাস্ট খেলা, লাস্ট খেলা নাসিরের খেলা। পয়েন্ট সংখ্যা 1-1। দাদা ক্যামেরা ক্লিয়ার আছে, দেখো ক্যামেরা ক্লিয়ার আছে, আমি দেখছি এখান থেকে ক্যামেরা ক্লিয়ার আছে।
খুবই সুন্দর পয়েন্ট।
দাদা তোমার ক্যামেরাটা একটু পুরো ক্যামেরাটা পুরো ফোনের মধ্যে চলে আসছে, একটু সাইড করো।
এখন দেখাচ্ছে গাঁতি বাবু, ওই পুরাতন প্লেয়ার গাঁতি বাবু। আমি খেলা দেখেছি কি ওটা ঠিক বলতে পারবো না, কিন্তু খুবই সুন্দর পয়েন্ট নিয়ে গেল গাঁতি বাবু। এখন বোর্ডে পয়েন্ট সংখ্যা
খুব সুন্দর খেলা হচ্ছে, পয়েন্ট সংখ্যা 2-2।
অসাধারণ একটি পয়েন্ট, খুবই সুন্দর। প্রিয় দর্শক, তারপরে যাচ্ছে বাবু,
ডাকাচ্ছে বাবু। ছোটদের খেলা ফাইনাল খেলা বাকি আছে।
খুব সুন্দর পয়েন্ট নিয়ে এলো বাবু।
খেলা হচ্ছে ভলেয়া মোল্লাপাড়া।
আরো একটি পয়েন্ট নিয়ে এলো, খুব সুন্দর কিন্তু পয়েন্ট নিয়ে আসছে। পয়েন্ট সংখ্যা 4-3। আবার যাচ্ছে গাঁতি বাবু।
পয়েন্ট সংখ্যা 4-3। আসাদুল 4, গাঁতি বাবু 3। ডাকে আসাদুল।
ফোনটা দেখো, ফোনটে আবার পয়েন্ট নিয়ে এলো আসাদুল, খুবই সুন্দর কি পয়েন্ট নিয়ে আসছে।
পয়েন্ট সংখ্যা আসাদুলের 5, গাঁতি বাবুর 3।
এখন দেখাচ্ছে গাঁতি বাবু
এর পরে খেলা কার হলো? এর পরে খেলাটা কার? তো রাজু না?
খুবই সুন্দর খেলা নিয়েছে।
রাজুর সঙ্গে সেলিম, রাজুর সঙ্গে সেলিম, রাজুর সঙ্গে সেলিমের খেলা।
ও রাজু বনাম সেলিমের খেলা হবে, 3 নম্বর খেলা হবে রাজু বনাম সেলিম। খুবই সুন্দর পয়েন্ট নিয়ে গেল গান্ধী বাবু, পয়েন্ট সংখ্যা 4।
3 নম্বর খেলা সেলিম ভার্সেস রাজু।
দেখাচ্ছি বাবু সোনা,
পয়েন্ট সংখ্যা 4-6, আসাদুলের 6, গাঁতি বাবু 4। এখন ডাকাচ্ছে বাবু সোনা।
খুবই সুন্দর পয়েন্ট, খুবই সুন্দর খেলা হচ্ছে।
এর পরে খেলা যত সম্ভব সাদ্দামের খেলা হবে।
কেন চলে যাবো
বাবু সোনা, বড় বাবু সোনা ডাকে।
বাড়িতে, বলে বাড়িতে যাবো না, বাড়িতে থাকার জন্য এসেছি, আমি বাড়িতে চলে যাবো। পয়েন্ট সংখ্যা 8-5, 3 পয়েন্ট এগিয়ে আছে বাবু সোনা।
এখন ডাকাচ্ছে গাঁতির বাবু। ছোট রাজু ভার্সেস রেজা। 4 নম্বর খেলা আমানুল্লাহর খেলা। 5 নম্বর খেলা আমানুল্লাহ ভার্সেস নাসির। রেজা পড়েছে ছোট রাজু, ছোট রাজু ও মেহেদি একসঙ্গে খেলবে। খুব সুন্দর মেরে যাচ্ছে গাঁতি বাবু। পয়েন্ট সংখ্যা 6-8, গাঁতির বাবুর পয়েন্ট 6, আসাদুলের পয়েন্ট 8। এখন ডাকে বাবু সোনা। খুব সুন্দর খেলা হচ্ছে, অসাধারণ খেলা, বাঘে বাঘে লড়াই, প্রত্যেকটা খেলা বাঘে বাঘে লড়াই হবে। এখন ডাকে বাবু সোনা।
অসাধারণ একটি পয়েন্ট নিয়ে চলে এলো বাবুসোনা। পয়েন্ট সংখ্যা 9-6। গাঁতির বাবুর পয়েন্ট 6, আসাদুলের পয়েন্ট 9। এরপরে কার খেলা? ঠিক আছে, ঠিক আছে।
হাকিম খেলছে বলবাবু না।
এখন ডাকে আছে তাঁপি। 466 জন মেম্বার খেলা দেখছো, মাত্র 69টি লাইক, সবাই একটা করে লাইক করে দাও। দাদা কমেন্টের উত্তর দিলে না দিলে সমস্যা, দিলেও সমস্যা, কোন দিকে যাবো তাহলে বলো? কমেন্টের উত্তর দিলে সমস্যা, না দিলেও সমস্যা। এখন ডাক কাটছে আসাদুল।
না, ছোট খেলা না, ছোট খেলা না, ছোট খেলা না।
একেবারে হাতের সব এর মধ্যে চলে আসছে। এক ডাক কাটছে গাঁতি বাবু।
হ্যাঁ, জামাল আছে।
পয়েন্ট সংখ্যা 10-7, গাঁতির বাবু 7 ও আসাদুলের 10।
এই গ্রুপের টোটাল ছটি খেলা হবে, ছটি খেলা। ছটি খেলা হয়ে গেছে বাবু শোনা।
এখন ডাক কাটছে বাবুসোনা। পয়েন্ট সংখ্যা 10-7, বাবুসোনার পয়েন্ট 10 ও গাঁতি বাবুর পয়েন্ট 7।
আমাদের সাউন্ড সিস্টেমের পাশ থেকে সরে দাঁড়াবেন, মেশিনটা একটু ডিস্টার্ব আছে, মাঝে মধ্যে শক লাগাচ্ছে।
হাফ টাইম হয়ে গেল দাদা। হাফ টাইমের ফলাফল 7-10, আসাদুলের 10 ও গাঁতি বাবুর 7।
আমাদের এই গ্রুপের প্রত্যেক খেলায় ম্যান অফ the ম্যাচের পুরস্কার আছে। পুরস্কার দাতা ভালোবাসার আরেক নাম সাহারা মোবাইল ভলিয়া শেখের মোড়, কর্ণধার টুটুন সর্দার।
হাফ টাইমের ফলাফল বাবুর পয়েন্ট সংখ্যা 7 ও বাবুসোনা ও আসাদুলের পয়েন্ট সংখ্যা 10।
তোমার মতো লোক আমার সামনে পেয়ে
এই খেলার পরের খেলা বড় বড় পাওয়ার টিলার ভলেয়া ভার্সেস ভলেয়া চারবার পাড়া
এই খেলার পরের খেলা সাদ্দাম ভার্সেস হেবলো হাসা।
তৈরি হয়ে মাঠের সামনে চলে আসবেন। খেলা শেষ হওয়ার সাথে সাথে মাঠের মধ্যে প্রবেশ করবেন। একদিকে থাকবে হেমলো, অন্যদিকে সাদ্দাম গোড়াবো।
এই খেলার পরে যে দুটি টিম খেলবে, একদিকে খেলবে খেপলো, অপর দিকে খেলবে
এই খেলার পরের খেলা হেবলো ভার্সেস সাদ্দাম গোডাবর।
এই খেলার পরে যে দুটি টিম খেলবে, একদিকে সাদ্দাম, অপর দিকে আছে হেবলো।
না ছোট রাজুর খেলা 4 নম্বর খেলা।
হাসা নয় হাসিবুল মেলো, হেবলোর সঙ্গে খেলবে হাসা বা হাসিবুল মেলোর সঙ্গে।
এখন ডাকা যাচ্ছে গাঁতি বাবু। পয়েন্ট সংখ্যা 7-10, গাঁতির বাবুর পয়েন্ট 7, আসাদুলের পয়েন্ট 10। খুব সুন্দর ধরে নিল মিরাজ।
দেখো খেলা চলছে,
এ গ্রুপের প্রথম খেলা চলছে দাদা, এ গ্রুপের প্রথম খেলা।
খুব সুন্দর ডাক কাটছে গাঁতি বাবু, খুব সুন্দর ধরে নিয়েছে মিরাজ আবারও গাঁতি বাবুকে। পয়েন্ট সংখ্যা 12।
ছোট রাজু আর মেহেদি খেলবে, ছোট রাজু আর মেহেদি, ছোট রাজু আর মেহেদি ভার্সেস রেজা তেঁতুলবেড়িয়া।
এই খেলার পরে খেলবে সাদ্দাম ও ওপার দিকে আছে হেবলো।
খুব সুন্দর একটি পয়েন্ট।
খুব সুন্দর একটি পয়েন্ট নিয়ে গেল বাবু।
এখন ডাকাচ্ছে আসাদুল। 441 জন মেম্বার আর মাত্র 104টি লাইক। সবাই একটা করে লাইক করে দাও দাদা।
লাইক করে দাও। আর সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছে,
সব খেলাগুলো বাগে বাগে খেলা হবে দাদারা।
হাই ভোল্টেজ ম্যাচ খেলা হবে, সঠিক খেলা হবে, পুরো সম্পূর্ণ বাগে বাগে লড়াই চলবে। এরপর যে দুটি খেলবে, একদিকে আছে হেবলো, ওপার দিকে আছে সাদ্দাম।
রাজু ভার্সেস সেলিম হারদা।
3 নম্বর খেলা হবে একদিকে সেলিম, অপর দিকে আছে রাজু। চতুর্থ খেলা হবে, একদিকে আছে রেজা, অপরদিকে আছে ছোট রাজু। পঞ্চম খেলা আছে মোল্লা ও নাসির। 6 নম্বর খেলা কার গো?
রাজুর খেলা 3 নম্বর খেলা দাদা। এখন ডাকাচ্ছে তাঁপি,
এখন ডাকে পয়েন্ট সংখ্যা 8-13, 8 পয়েন্ট এগিয়ে আছে।
খুব সুন্দর ধরে নিল বাবুসোনাকে। পয়েন্ট সংখ্যা 9-13, বাবুসোনার পয়েন্ট 13 ও গাঁতি বাবু 9।
খুবই সুন্দর পয়েন্ট। দর্শক, এই খেলাটি জয়লাভ করলো।
একটু লাইভটি কাটছি দাদা, লাইভটি কাটছি, আবার খেলা চালু হলে live আসছি।
এই খেলায় ম্যান অফ the match হয়েছেন আসাদুল্লাহ।
লাইভটি কাটছি দাদা, লাইভ চালু হলে আবার লাইভে আসছি, ঠিক আছে?
আপনি মাঠের মধ্যে থাকবেন, পুরস্কার তুলে দিচ্ছেন।